তবে আজকে আমার মনটা বড় ভালো। আপনাদের ইমাম সাহেব, ওর ভাই না, নাম কি ভাই? সোলাইমান ভাই, পেশ ইমাম, খতিব না? না, আচ্ছা, আমার ভাইয়ের বিষয়টা খুব ভালো লাগছে আজকে। আমি কিছুই বলি নাই, তাই মনে মনে ধরে রাখছি। আমি ভাইকে না আলোচনা করবো প্রায় অনেক জায়গায় বলেই যাচ্ছে। আপনাদের আজকে এই প্রোগ্রামে আজকে স্টেজের উপরে কোনো মহিলা মানুষ উঠছিল নাকি? উঠছিল? উঠছিল না? তো আমার ভাই সেটার প্রতিবাদ করছেন, কমিটিদের বা যেখানে আমরা খাওয়া দাওয়া করছি ওনাদের প্রতিবাদ করছে, ওনাদের কেন এটা করলেন আপনারা, এটা উনি বললেন। তো একজন ভাই বললেনই যে অন্য জায়গায় তো হয়, অন্য জায়গায় দিয়ে আমি কি করবো, আমার মহল্লা আমি ঠিক রাখতে চাই। ভাইয়ের বিষয়টা আমার এত ভালো লাগছে, প্রত্যেকটা ইমাম যদি তার মুসল্লিদের যদি এমন করে শাসাতে পারতো, আল্লাহর কসম মুসলমানের রডের মতো সোজা হয়ে যেত, ঠিকই না? এর মানে হলো যদি কঠোর যদি কমিটি হয়, হয়তো তার চাকরি চলে যেতে পারে, কিন্তু তিনি চাকরির ভয় করেন না, কারণ একজন প্রকৃত ইমাম কখনো রিজিকের চিন্তা করতে পারে। আমি আমার মসজিদে প্রায় বলি, সমস্যা মনে করতেছেন ছেড়ে দেন, আমার যোগ্যতা আছে, আমি অন্য জায়গায় যাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমামের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ মনে করি আমি, কারণ নবীজি তিনি ইমাম ছিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, ওমর, ওসমান তেনারাও কিন্তু ইমাম ছিলেন, খতিব ছিলেন, ছিলেন কি ছিলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খতিব ছিলেন, তিনি নামাজ পড়াতেন মসজিদে নববীর। ওই সময়কার রীতিনীতি অনুযায়ী মুসলমান যিনি প্রেসিডেন্ট হবেন তিনি জুমার নামাজ আদায় করাবেন, তিনি জুমার নামাজের প্রেসিডেন্ট, জুমার নামাজের খতিব তিনি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইমাম মানে হলো নেতা। ইমাম মানে কি? একজন নেতা, সে হলো নেতা, সে জনগণের নেতা। আর আমরা যখন মসজিদে দাঁড়াই, আমার পিছনে দাঁড়ায় সে ইমাম, সে পিছনে দাঁড়ায় নামাজ পড়ে, তার মানে ওর চেয়ে বড় নেতা হলাম আমি। কারণ হলো যিনি আপনার আখিরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ালেন তার দাম কম না বেশি? সবাই বলেন কম না বেশি? যিনি আপনার আখিরাতের দায়িত্ব নিয়ে সামনে দাঁড়ালেন নিঃসন্দেহে তার দামটা বেশি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই নামাজের ব্যাপারটা মাঝখানে আখিরাতের বিষয়টা আমি বাদ দিয়ে রেখেছি, কিন্তু এই যে নামাজের বিষয়টা এটা বাদ দেওয়া যাবে না, কারণ নামাজের বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করতেছি। প্রথমে হলো ঈমান আনতে হবে, 2 নাম্বার আখিরাতে বিশ্বাস করতে হবে, 3 নাম্বার নামাজে তার নামাজ আদায় করতে হবে, কায়েম করতে হবে। নামাজ কায়েম বলতে আপনি কি বোঝেন? নামাজ কায়েম বলতে সূরা হজরের ভিতর আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আল্লাহর জমিনে যখন তারা ক্ষমতায় যাবে, সর্বপ্রথম যেই কাজটা করবে, আল্লাহর জমিনে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমি তো নবীজির জীবনী থেকে এটাই পেয়েছি, নবীজি যখন মক্কা বিজয় করলেন, সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবী তিনি নামাজের বিল আগে উত্থাপন করছিলেন, কি করেন নাই? করছেন না? নবীজি আগে নামাজের বিল উত্থাপন করছেন, কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে। এর মানে হলো এখান থেকে প্রমাণ করেন, আপনি নামাজ পড়েন পর্নোগ্রাফি ছাড়তে পারেন নাই, আপনি নামাজ পড়েন ঘুষ ছাড়তে পারেন নাই, আপনি নামাজ পড়েন কিন্তু সুদ ছাড়তে পারেন নাই, নামাজ পড়েন অপর মুসলমান ভাইকে দেখলে আপনার মিজাজ খারাপ হয়, তার মানে বুঝে নিবেন আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না মিয়া, ঠিক কিনা? যে নামাজ পড়ার পর আপনার সামনে লক্ষ টাকার বান্ডিল চলে আসার পর তিনি চিন্তা করবে, আহারে আমি নামাজ পড়ি তাহলে সুদ খাওয়া যাবে না। মৌলানা আমির হামজা ভাইয়ের একটা আলোচনায় আমি শুনছিলাম, উনি বলেন, আমি যখন কুষ্টিয়া ইউনিভার্সিটিতে সার্টিফিকেট তোলার জন্য গেলাম, সার্টিফিকেট তোলার জন্য যার কাছে গেলাম, করণিকের কাছে গেলাম, গিয়ে বললাম স্যার আমার সার্টিফিকেটটা দেন। বলেন ঠিক, বলতেছে ঠিক আছে তাড়াতাড়ি কর। আমি তাড়াতাড়ি মানে বুঝি না। এইবার বলে তাড়াতাড়ি কর, ওই যে আজান হয়েছে মসজিদে যাব, নামাজ হয়ে গেল, তাড়াতাড়ি টাকা দে, মানে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি কর, টাকার কথা বলেনি, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি কর। আমির হামজা বলে বুঝি নাই। এরপরে লোকটা বলে নামাজ শুরু হয়ে গেল, তাড়াতাড়ি কর। তখন সে বুঝতে পারছে আসলে ও আমার কাছে টাকা চাচ্ছে, কিন্তু এই কাজের জন্য সরকার ওরে টাকা দেয় কি দেয় না? দেয় না। তার মানে হলো ও ঘুষ খাবে। আচ্ছা বলেন, যে নামাজ ওরে ঘুষ খাওয়া বন্ধ করতে পারে নাই, ওই নামাজ পড়ার দরকার আছে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যে নামাজ পড়ার পর আপনি সুদ ছাড়তে পারলেন না, যেই নামাজ পড়ার পর আপনি ঘুষ ছাড়তে পারলেন না, যেই নামাজ পড়ার লোক দেখানো দান সদকা ছাড়তে পারলেন না, ওই নামাজ হয় না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি বলেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ আমি নবীজি যেমন করে পড়ি তেমন করে তোমরা নামাজ আদায় করো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি নামাজের ব্যাপারে খুব বেশি তৎপর ছিলেন। সাহাবীরা কেউ নামাজে ভুল করলে নবীজি তাদেরকে শিখিয়ে দিতেন। কিন্তু আজকে আমরা আলেমেরা, আমাদের কাছে কেউ যদি নামাজ শিখতে আসে আমরা বিরক্ত হয়ে যাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তিনি সাহাবায়ে কেরামদেরকে যেমন নামাজের ট্রেনিং দেওয়াতেন, কিন্তু কেমন করে ঈমান টিকায় রাখতে হবে নবীজি সেই ট্রেনিংও দিতেন কি দিতেন না? সবাই বলেন দিতেন কি দিতেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্ব নবী দুনিয়া থেকে নবীজি আমার বিদায় হয়ে যাবেন। বিদায়ের আগ মুহূর্তে নবীজি কিন্তু নামাজ ছাড়েন নাই, নবীজি নামাজ আদায় করছেন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? বিরক্ত লাগতেছে? শেষ করে দেব?
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, কিন্তু বিদায়ের আগ মুহূর্তে নবীজি নামাজের কথা বলে গেছেন। সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায়ের আগ মুহূর্তে জোহরের নামাজ পড়তে পারেন নাই। পূর্বের জুমাতে নবীজি বয়ান করলেন, আজ থেকে শুরু করে একজন আল্লাহর গোলাম, তাকে আল্লাহ পাক দুনিয়ার সব সম্পদ দিতে চেয়েছিলেন, দুনিয়ার সব সম্পদ সে আল্লাহর গোলাম গ্রহণ করে নাই। তিনি এই দুনিয়ার কোনো অর্থ সম্পদ গ্রহণ করে নাই, তিনি তার মাবুদের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়ে ফেলেছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, যেই নবীজি অর্থ সম্পদকে গ্রহণ করে নাই, সেই সৌদি আরব আজকে অর্থ সম্পদের মোহে পাগল পারা হয়ে গেছে, একজনের সেন্স নাই। আজকে তারা সিনেমার উদ্বোধন করে, নাচানাচি করে, মেয়েদেরকে তারা রাস্তায় বের হওয়ার অনুমতি দিয়েছে, তারা গাড়ি চালাবে। তার মানে ধীরে ধীরে এমন একটা পর্যায়ে চলে যাবে, ইসলাম বলতে সৌদিতে কিছু থাকবে না। ইসলামটা নবীজির হাদিস অনুযায়ী পাওয়া যাবে হলো মসজিদ আকসার আশেপাশ দিয়া। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন বললেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে নবীজির সাহাবী কান্না শুরু করলেন। আল্লাহর নবীর সাহাবী ডেকে বললেন, অন্য অন্য সাহাবীরা ডেকে বলে, আবু বকর তুমি কান্না করো কেন? আবু বকর ডেকে বলে, কেন কান্না করি জানো না? নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, নবী থেকে আমরা ইতিম হয়ে যাব। কারণ আল্লাহর নবী বিশ্ব নবী, তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, নবীজি কোনো অর্থ সম্পদ গ্রহণ করেন নাই। আমার আপনার নবীজি 5টা দিন হলো নবীজি কিছুই খান নাই, অথচ নবীজি ওই সময় সরকার প্রধান, জনগণের ভিতরে আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন বিশ্ব নবী অর্থ সম্পদগুলো বিলীন করে দিয়েছেন, বাইতুল মালের অর্থ সম্পদ গরিবের মাঝে দিয়েছেন নবীজি, কিন্তু নবীজি খাবার গ্রহণ করে নাই 5টা দিন। বাসায় ফেরার পর হাসান আর হোসাইন ডেকে বলে, না না ভাই, বিচার দিব। কি বিচার? তোমার মেয়ের বিরুদ্ধে বিচার করতে হবে। ঠিক আছে, বলো কি সমস্যা? আল্লাহর নবী ডেকে বললেন, ও হাসান আর হোসাইন বলো। হাসান আর হোসাইন, বিশেষ করে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, না না, তোমার মেয়ের ফাতেমা আমাদের 5টা দিন কোনো খাবার দেয় না। আল্লাহর নবী তার জুব্বা মোবারক তুললেন, 5টা পাথর নবীজির পেটের সঙ্গে বাঁধা ছিল। নবীজি ডেকে বললেন, 5টা দিন হলো আমি নবীজি কিছুই খাই না। কারণটা হলো পাথর পেটের সঙ্গে বেঁধে রাখলে পেটটা ঠান্ডা থাকে, ক্ষুধা কম লাগে। আল্লাহর নবী যখন এই কথা বললেন, হাসান আর হোসেন বললেন, না না, তুমি এত কষ্ট করো, কিন্তু তুমি চাইলে তো অর্থ সম্পদগুলো ওখান থেকে নিয়ে এসে খাবার খেতে পারো, ওখান থেকে খেতে পারো। আল্লাহ নবী বললেন, কোনো গরিবের অর্থ সম্পদ নষ্ট করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে যদি বাংলাদেশেও যদি কোরআনটা কায়েম হয়ে যায়, রডের বদলে বাঁশ ঢোকা বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা?
বিশ্ব নবী মুস্তাফা, আল্লাহু আকবার।